বিশ্বাস করা যায় বলুন তো, ছয় রকমের টক, তাও আবার আনলিমিটেড, সেটার সাথে আবার দাম মাত্র ৫০ টাকায় আপনি আনলিমিটেড টক নিয়ে খেতে পারবেন। কত একটা ভালো অফার এবং লোভনীয় অফার। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা সবসময় ভালো থাকেন এই দোয়াই করি। তো আজকে আমরা সবাই চলে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য, আর ফুচকাটা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় ছিল, এবং সে কারণে আজকে আপনাদের সাথে ফুচকার ভিডিওটা শেয়ার করছি। কারণ মেয়েদের ভালো লাগার একটা জায়গা হচ্ছে ফুচকার দোকান। সেখানে যেখানে আমিও হচ্ছে এরকম, যখনই রাস্তার মধ্যে যাই, যখনই ফুচকার কোনো কিছু দেখি তখন দৌড়ায় যাই খাইতে, কারণ ফুচকাটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু এটার মধ্যে একটা টক জাতীয় কিছু থাকে বা টকের একটা লিমিটেশন, কেন জানি ভালো লাগে, I don't know. But এটা আসলে সব কেউই বিশ্লেষণ করতে পারবে না যে কেন তাদের কোন খাবার কেন এত বেশি ভালো লাগে। তো যাই হোক, ফুচকার মধ্যে আমার মনে হয় যে টক ফ্লেভারটা বা একটু জাল টাল দিয়ে খাওয়া যায়, ওই জন্যই হয়তো অনেকের ভালো লাগে। তো আমি যদিও নিজে জাল এতটা পছন্দ করি না। এখানে কিন্তু দেখতেছিলাম যে মামা অনেক ক্লিনভাবে সবাইকে সার্ভ করতেছিল, এটাও আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ দেখুন, সবাই কিন্তু ক্লিনভাবে করে না, এবং হাতের সামনে অনেকেই অনেক সময় এগুলো দেখেও সহ্য করে খেয়ে নিতে হয়। আর এখানে যেটা হয়েছে, কলসির মধ্যে হচ্ছে আনলিমিটেড দিয়ে রাখছে, আপনার যতটুক ইচ্ছা ততটুক টক নিয়ে খেতে পারবেন। এখন দেখেন, আমরা যখন দোকানে খাইতে যাই তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা ছোট একটা গ্লাসে করে হচ্ছে অল্প টক দেয়, যে কারণে হচ্ছে আবার টক মামাদের থেকে চাইতে হয়। এটা কিন্তু এখানে নাই, ছয়টা কলস এবং কোনটা কোন টক সেটা লিখে রাখছে, সব কিছুর উপরেই লেখা যে এটা এই টক, এটা এই টক। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে তেঁতুলের টক, কাঁচা আমের টক, ধনিয়ার টক, দেন টক দইটা, ও মাই গড! আমি তো যখন দুই তিনটা খাওয়ার পরে যখন টক দই খাওয়া স্টার্ট করছি তখন আর কোনো কিছুতে হাত দিই নাই, এবং আমি দেখলাম মোটামুটি বেশ সবাই টক দইয়ের দিকে একটু অ্যাট্রাকটিভ ছিল। তো ফুচকার দোকানে অনেকেই মানে একটা ভিড় লেগে থাকে সবসময়, আর মেয়েদের যেহেতু একটা পছন্দনীয়, ছোট থেকে শুরু করে বড়রাও এই ফুচকাটার প্রতি একটা লোভনীয় ভালোবাসা অন্যরকম কাজ করে। অনেক কিছু আমরা দেখি যে ফুচকা নিয়ে এই নিউজ ওই নিউজ, তারপরও দেখবেন রাস্তাঘাটে ফুচকাওয়ালা মামার এত পরিমাণ ফুচকা বিক্রি হয় বলার মতো না, অনেক বেশি ফুচকা ইয়া হয়। তো যাই হোক, আজকে আমি নিজেও টেস্ট করতেছিলাম এবং অনেক ভালো, সেটা সবাইকে বোঝাতে চাইছিলাম যে অনেক মজা, অনেক ইয়াম্মি এটাই। তো যাই হোক, আজকে আমার কাছে মনে হয়েছে যে আজকের এই সন্ধ্যা, সেদিন হচ্ছে হ্যাপি নিউ ইয়ার ছিল, সেই সন্ধ্যায় খুবই ভালো লাগছে এবং সবাই মিলে ফুচকা খাইছি। এখন আমার ছোট ভাই ও হচ্ছে বলতেছিল এই টকটা নেই, ও নাগা টক নেয় নাই ভয়েই, কারণ হচ্ছে এটাতে ও নাগা টক খাওয়ার পরে বলতেছে এটাতে হাতই দিও না, এটা এত পরিমাণে ঝাল। সো সব থেকে ভালো লাগছে আমার টক খাওয়াটাই, এবং কলসির মধ্যে আনলিমিটেড ছিল। তো সবাই অন্যান্য মানুষও খাচ্ছিল, যদিও আমি অনেককে চিনি না। তো যাই হোক, ভিডিওর প্রসঙ্গে হয়তো ওনারা চলে আসছে। তো যাই হোক, এখানে সব
আজকে সন্ধ্যাটা সবচেয়ে ভালো ছিল। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।